সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার সামনে হাইয়ের 4-4 হাই ম্যাগনেট সাইড হয়েছে। তো ম্যাগনেটটা কিভাবে সারবো আপনাদের দেখাবো। আমরা আগে থেকেই ম্যাগনেটটা এই আঠা ছিল, এটা পরিষ্কার করে রাখছি। তো এ পাশে পরিষ্কার করে রাখছি যে খুব দ্রুত সারার জন্য। তো ম্যাগনেটটা কিভাবে সাইড সারবেন সেটাই আপনাদের দেখাবো। তো যখন ম্যাগনেটটা সাইড সারা হবে, এইটা এখানে কিন্তু লাগাতে হলে একটু শক্তিতে লাগাতে হবে, কারণ যদি হালকা ঢিল দেন তাহলে কিন্তু হাতে চিপি লাগতে পারে বা হাতে ব্যথা লাগতে পারে। তো এই জন্য যারাই এই কাজটা করবেন অবশ্যই মনোযোগ সহকারে ভালোভাবে দেখে লাগাবেন। হ্যাঁ, লাগানোর সময় কেয়ারফুল, যে কোনো জানি হাতে জানি সমস্যা না হয়। তো আমরা এর আগে সাইড সারছি তার কাটা দিয়ে, 4 ইঞ্চি তার কাটা দিয়ে। তো এখন তার কাটা লাগাবো না, এখন আমরা অন্য পদ্ধতিতে নতুন সিস্টেমে ইনশাল্লাহ সাইডটা রিপেয়ার করব। কারণ তার কাটা যদি ব্যবহার করি তখন এই ম্যাগনেটের এই সাইড দিয়ে হালকা দাগ হয়। তো যদি দাগ হয় তাহলে কিন্তু তখন কিন্তু ওই কয়েলটা ভালোভাবে খেলে না, না খেলার কারণে কিন্তু ওই হাইটা কাটার সম্ভাবনা বেশি থাকে, কারণ ওই দাগ হয়, হাই কাটার সম্ভাবনা বেশি থাকে। তো এই জন্য আমরা এবার নতুন একটা পদ্ধতি তৈরি করছি, আমরা সরাসরি এই কাগজ দিয়ে সাইড সারবো। তো সবাই একটু সঙ্গে থাকুন। আর এটা কিন্তু খুব রিস্কের কাজ, সবাই একটু দেখে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। দেখুন কিভাবে কাজ করে। আর এই মাথা দাও, ওইটা ধরা যায় কিভাবে? হাতে লাগবে না, তার আগে তুমি আমি ধরছো না। দাঁড়াও দাঁড়াও, সাগর ধীরে ধীরে ছেড়ে দাও। হ্যাঁ, তার ছেড়ে দাও। ছেড়ে
দাঁড়ান।
তো ভিউয়ার্স দেখুন, আমরা কিন্তু একদম সুন্দরভাবে অ্যাকুরেটভাবে কিন্তু দুটো সাইডেই আমরা কিন্তু সাইডটা কিন্তু রিপেয়ার করলাম। এখন কিন্তু আমাদের চতুর সাইডে কিন্তু সমান আছে। তো এই নিয়মে যারা কাজ করবেন তারা অবশ্যই দেখে শুনে কাজ করবেন, তাহলে কিন্তু আর এই সমস্যাটা হবে না। তো দেখুন একদম ফ্রেশ নিয়মে কিন্তু আমরা কাজ করছি। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতন ভিডিও। আর যাদের এইভাবে সারবেন তারা একটু দেখে শুনে একটু কেয়ারফুলভাবে একটু কাজ করেন। ওকে, আল্লাহ।